তো বেলা হয়ে গেল, এক কাপ চাও পেলাম না। বৌমাটা যে কি করছে ভগবানই জানে। মা মা আমি বেরোচ্ছি, গেটে একটু তালাটা দিয়ে দিন। তুমি সকাল সকাল আপিসে যাচ্ছ? বাড়ির বউ হয়ে আপিসে যাচ্ছ, আবার এটা কি পরেছো? শাড়ি পরনি, এটা কি পরে যাচ্ছ? আমার মানে সংসারটা উচ্ছন্ন হয়ে যাবে। কি পরে বেরিয়ে পড়ছি? হ্যাঁ, শাড়ি টাড়ি পরার নাম নেই। বাড়ির নতুন বউ হয়েছে তো কি হয়েছে, সালোয়ার কামিজ কি পরা যায় না? আমি অফিস গেলে সালোয়ার কামিজ পরেই যাই, অন্যরা তো জিন্স প্যান্ট পরে যায়, আমিও পরে যেতাম, কিন্তু ইদানিং বিয়ে হয়েছে বলে সালোয়ার কামিজটা পরেছি। সেটাও যদি না করেন তাহলে আমার কিছু করার নেই, এটা পরেই আমি অফিসে যাব। এখনকার যুগের বউরা, হে ভগবান, শাড়ি পরার তো নাম নেই, কি পরেছে পরে বেরিয়ে পড়ছে। রান্না বান্না কি করেছো নাকি সেটাও শাশুড়ির জন্য ফেলে রেখে যাচ্ছে? শাশুড়ি করবে, নিজে আছে চব্বিশ শস্য গিলবে। রান্না বান্না রান্না বান্না নিয়ে আপনার চিন্তা করতে হবে না, যে রাধে সে চুলেও বাঁধে। আমি রান্না বান্না সব করে রেখেছি, শুধু একটু নিয়ে খেয়ে নিবেন। এটা করার আমার সময় নেই, আমার এখনই বেরোতে হবে, নাহলে খুব লেট হয়ে যাবে। এমনি নটা বেজে গেছে, দশটার মধ্যে আমার অফিসে ঢুকতে হবে, বুঝেছেন মা? গেটে তালা দিয়ে দিন, আমি বেরিয়ে পড়ছি। আর রান্না বান্না করেছে, আবার দাপট দেখাচ্ছে, নিজে নিয়ে খেয়ে নিবে। তোমার এত ভাবতে হবে না, রান্না না করলেও আমি করে নিতাম। এতদিন করিনি মনে হয়, সেই ছোটবেলায় বিয়ে হয়েছে তখন থেকে রেঁধেই যাচ্ছি রেঁধেই যাচ্ছি, তোমার জন্য মানে ফেলে রাখতাম, রান্না করছি না, আমাকে উদ্ধার করে ফেলেছে। মহারানী যাচ্ছেন তো বুঝলাম, বাড়িতে কখন আসা হবে? বাড়িতে কখন ঢুকবেন? আমি কখন বাড়ি ফিরবো? ঠিক আছে, এটাও বলে যাচ্ছি, আমার আটটা বাজবে, আটটার মধ্যে অফিস টাইম শেষ হবে, তারপরে আমি বাড়ি ফিরে আসবো। বাড়ির বউ হয়ে রাত আটটার দিকে বাড়ি ঢোকা হবে? ভোর রাতে বাড়ি ঢুকবে এত রাত করে? হুম, আপনি সেই সেকালে পড়ে আছেন। এখনকার যুগে মেয়েরা রাত আটটা মানে সন্ধ্যা, আপনি বলছেন কত রাত করে বাড়ি ফিরবো। এই আটটা মানে সন্ধ্যা, এটা অফিস টাইম, আমার আটটা হবে, আপনি সেই সেকালে পড়ে আছেন। আমি আসছি, আমার এত কথা বলার সময় নেই, বাই। অফিস থেকে ফিরে পুরো টায়ার্ড হয়ে গেছি, আর কিছু ইচ্ছা করছে না। একটা কাজ করি, আজকে কিছু রান্না করবো না, আজকে একটু অর্ডার করে দিই, অর্ডার করে বার্গার স্যান্ডউইচ কিছু একটা অর্ডার করে দিই, ওটাই রাতে খেয়ে নিবো। শাশুড়ি মার জন্য অর্ডার করে দিই, নয়তো উনি বলবেন ওনার জন্য আমি কি রেঁধেছি। আমার অসম্ভব আজকে আমি কোনো আর কিছু করতে পারবো না, এমনি অফিস টাইমে আজকে প্রচুর কাজ ছিল, তো অর্ডার করে দিই। আলিশা রেস্টুরেন্ট বললাম সেনগুপ্ত বাড়িতে এক দুটো স্যান্ডউইচ দুটো বার্গার অর্ডার করে দিচ্ছি, এটা পাঠিয়ে দিন। ওকে, হ্যাঁ হ্যাঁ ওকে ওকে ওকে। যাওয়ার সময় যতটা রোদ্র উঠেছিল মুখে একবার ট্যান পড়ে গেছে, একটু ফেস ওয়াশ করে নিয়ে একটু মুখটা একটু ক্লিন করে নিতে হবে, প্রচন্ড ট্যান পড়ে গেছে। মা এসে পড়েছো? রাতে রান্না বান্না তো করতে হবে। এই একটা শুরু হয়ে গেল, রাতে কি রান্না হবে? আজকে প্রচন্ড টায়ার্ড, আমি আজকে রাতে কিচ্ছু রান্না করতে পারবো না, আমার একদম ভালো লাগছে না, প্রচন্ড আজকে আমার পরিশ্রম হয়েছে অফিসে, আমি আজকে রাতে কিছু রান্না রাতে রান্না বান্না করতে পারবে না, রাতে আমি কি খাবো? আমি কি উপোস দিব নাকি রাতের বেলা? কিছু খেতে হবে না, না খেয়ে থাকবো? তাহলে কি খাবেন? আমি স্যান্ডউইচ বার্গার অর্ডার করে দিয়েছি, ওটাই খাবেন, বুঝেছেন? কি অর্ডার করবে? কি যে নাম বলছো, বার্গার না স্যান্ডউইচ কি বলছো, আমার তো মাথায় ঢুকছে না। ওগুলো অখাদ্য কুখাদ্য আমি খাবো না, আমি ভাতই খাবো। ও আপনি তো সেখানেই পড়ে আছেন, ওসব খান না, কোনো অসুবিধা নেই। আপনি খাবেন না, আপনি নিজে একটু আলু সিদ্ধ ভাত করে নিয়ে খান। আমি আজকে পারবো না, আমার প্রচন্ড টায়ার্ড লাগছে, আমি কোনো কিছু করতে পারবো না। আমি এখন একটু রেস্ট করবো, ব্যাস। তারপর অর্ডারটা আসলে আমি ডিনার করে ঘুমিয়ে পড়বো। আপনি এখন নিজের খাবারটা নিজেই তৈরি করে নিন। সকাল থেকে তো খেটে খেটে সেই পাঁচটার দিকে উঠে রান্না বান্না সব করে রেখে গেছি, আর এখন আপনি কি বলছেন আপনাকে এখন রান্না করে দিতে? আমি অসম্ভব, আমি অফিসে গিয়ে প্রচন্ড টায়ার্ড হয়ে গেছি, আমি রাতে রান্না বান্না কিছু করতে পারবো না। স্যান্ডউইচ বার্গার খেলে খান, না হলে নিজে কিছু রান্না করে খান, আমার দ্বারা অসম্ভব।
আমার খেতে হলে আমি রান্না করে খাবো, বাড়িতে কেন বউ এনেছি? আমি রান্না করে খাবো, আমি রান্না বান্না করে খেতে পারবো না।
যতই আপনি বলুন, আমি কোনো কিছু রান্না করতে পারবো না। স্যান্ডউইচ বার্গার খেয়ে ঘুমান, তাহলে আলু সিদ্ধ ভাত বানিয়ে নিন, ওটা তো আপনি খুব ভালোই পারেন, ওটাই করে নিন, ঠিক আছে?
সংসারটাকে আমার উচ্ছন্ন নিয়ে যাবে। বাবু যে কি বিয়ে করে নিয়ে আসলো, এ যুগের মডার্ন বউ, এখন কি খাবে, কি ইংলিশ জিনিস অর্ডার করেছে ওগুলাই খাবে, আমাকে একটু ভাতও করে দিবে না। ভালো লাগে না আমাকে, মনে হচ্ছে এখন নিজে একটু সিদ্ধ ভাত করে খেতে হবে। বললো পারবো না, পারবে না বলছে তখন করবেও না। যাই, আমি নিজেই সিদ্ধ ভাত রান্না করে খাই, ভালো লাগে।
আমাকে সাপোর্ট করার জন্য চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।